আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বন্ধুগণ, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম উন্নত মানের বোয়ালি জাতের থাই পাঙ্কাশ মাছের পোনা। যে সমস্ত মাছ চাষি ভাইয়েরা থাই পাঙ্কাশ মাছের পোনা চাষ করতে চাচ্ছেন অথবা চাষ করতে আগ্রহী আছেন, তাহলে আমাদের কাছ থেকে সংগ্রহ করে চাষ করতে পারেন। দেখতেই পারছেন কত সুন্দর এক সাইজের থাই পাঙ্কাশ মাছের পোনা। ভিউয়ার্স, আমাদের কাছে ছোট বড় বিভিন্ন সাইজের এবং যে কোনো লাইনেরই থাই জাতের বলি জাতের পাঙ্কাশ মাছের পোনা রয়েছে। এই সমস্ত পাঙ্গাস মাছের পোনা আমরা সারা বাংলাদেশে যে কোনো প্রান্তেই ফ্রি হোম ডেলিভারি দিয়ে থাকি। দেখতেই পারছেন এক সাইজের কত সুন্দর নেড়ি করে মাপা হচ্ছে, দেখতেই পারছেন এক সাইজের। ভিউয়ার্স, আপনি এই সমস্ত থাই পাঙ্গাস মাছের পোনাকে যে কোনো খাবার দিয়েই চাষ করতে পারবেন এবং অল্প সময় চাষ করে বাজারজাত করতে পারবেন এই সমস্ত থাই পাঙ্গাস মাছের পোনা। এই সমস্ত থাই পাঙ্গাস মাছের পোনা আপনি যে কোনো পুকুরে, যে কোনো জলাশয়ে চাষ করতে পারবেন এক সমস্ত থাই পাঙ্গাস মাছের পোনা। দেখতেই পারছেন কত সুন্দর এক সাইজের। ভিউয়ার্স, এই সমস্ত পাঙ্গাস মাছের পোনা নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। দেখতেই পারছেন।